আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে একদম ভিন্ন আঙ্গিকের নতুন ডিজাইনের জয়পুরি প্যাটেলসের কালেকশন নিয়ে আসলাম। পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন এই ড্রেসগুলো, ঘরে বাইরে পরার মতন খুবই চমৎকার একটা কালেকশন। এটা একটা দেখেন লাইট একটা পার্পেল কালার কম্বিনেশন করা আছে মেরুন কালার কম্বিনেশনের সাথে। এটা একটা অলিভ কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, কালার কম্বিনেশন ফ্যাব্রিক্স অসম্ভব সুন্দরভাবে পেয়ে যাবেন। আর এটা পাবেন ইয়েলো একটা মাস্টার্ড কালারের মধ্যে চমৎকার একটা কালার। আর লাস্ট যে ড্রেসটা, এটা পাবেন চমৎকার একটা অ্যাশ কালার কম্বিনেশন করা একটা চমৎকার ড্রেস। প্রত্যেকটা ড্রেস আমি এখন ওপেন করে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের থেকে কীভাবে পারচেস করতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে ইন ডিটেলস জানিয়ে দিব। প্রথমে আমি দেখেন খুব সুন্দর লাইট একটা পার্পেল কালার কম্বিনেশন করা মেরুন কালার কম্বিনেশন মধ্যে ড্রেসটা দেখাচ্ছি। এগুলো আপনারা 48 প্লাস লং করতে পারবেন। বডির মধ্যে আপনারা 18 ইঞ্চি প্লাস মেজারমেন্টে ফেব্রিক্স দেওয়া আছে, সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম এরকমই পেয়ে যাবেন। এই ডিজাইনটা ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাবেন। আর এটা প্যান্টের ফেব্রিক্সটা থাকবে, খুবই সুন্দর এক্সক্লুসিভ প্যান্টের ফেব্রিক্স পেয়ে যাবেন কটন একটা ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা দোপাট্টা পাবেন, নামাজি স্টাইলের দোপাট্টা। 2.5 হাত বহর পাবেন, 5 হাত লং পাবেন দোপাট্টাটা, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন সাথে। আর ফ্যাব্রিক্সগুলো একদম পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এগুলো আমাদের নতুন কালেকশন, ঈদের কালেকশন, আর টোটালি একটা প্যাটেলসের কালেকশন পাবেন আপনারা। প্রাইসটা রিজনেবল একটা প্রাইজের মধ্যে থাকবে। আমি আরও দুটো ড্রেস দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দেবো। দেখেন কতটা সুন্দর একটা অলিভ কালারের ড্রেসগুলো। এর আগে আমরা কিন্তু আপনাদের 6 হাত দোপাট্টার প্যাটেলসের ড্রেসগুলো কালেকশন করেছিলাম, কন্টিনিউ করে থাকি। আর আজকে আপনাদের মধ্যে যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো 5 হাত বহরের লংয়ের মধ্যে পাবেন, 2.5 হাত বহরের মধ্যে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম এরকম পেয়ে যাবেন। আর এগুলো ফ্যাব্রিক্সগুলো অসম্ভব রকম সুন্দর একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা সেম এই ডিজাইনটা পেয়ে যাবেন কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাগুলো পাবেন 5 হাত একটা দোপাট্টা, 2.5 হাত বহরের মধ্যে চমৎকার একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটা একটা অলিভ কালারের ড্রেস দেখালাম। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুর প্যাটেলসের নিউ ভার্সনের এই ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। এটা একটা ইয়েলো মাস্টার্ড কালারের ড্রেস পাচ্ছেন, এরকম ফ্রি সাইজ ফ্যাব্রিক দেওয়া আছে, 48 ইঞ্চি লং করতে পারবেন। বডির মধ্যে 80 ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক দেওয়া আছে, সব আপুদের জন্য হয়ে যাবে। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে, আর এটা থাকবে বডির অংশটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম এরকমই পেয়ে যাবেন। আর সাইডে একটা প্যানেল আছে, প্যানেলটা আপনারা লং এর কাজে লাগাতে পারেন বা বিভিন্ন ডিজাইনের কাজে লাগিয়ে নিতে পারবেন। এটা থাকছে দোপাট্টাটা, পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এগুলো গরমের মধ্যে এগুলো আপনারা ঘরে বাইরে পরার মতন চমৎকার একটা কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে রেখেছি, আপনারা ঘরে বসে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টটা পাঠাবো। আর ঢাকা গাজীপুরের বাইরে আপনারা যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
এটা একটা লাস্টি কালারটা অ্যাশ কালারের একটা ড্রেস পাচ্ছেন, হোয়াইট কালার, অফ হোয়াইট এই ধরনের কালার কম্বিনেশনের মধ্যে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেম আপনারা এরকম ডিজাইনের মধ্যে পাবেন। আর প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন টোটালি এরকম একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 950 টাকা করে। 100% পিওর সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। 950 টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। যার যেটা লাগবে দ্রুত আমাদের থেকে এগুলো অনলাইনে আপনারা কালেকশন করে নিতে পারেন। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।